এ জসিম ভাই, গাড়ি নিয়ে গেলাম এটা,
কোনটা
এই যে আমি যেটা চালাই।
গাড়ি নিয়ে যাবো না, ও গাড়ির ড্রাইভার আছে, এখন ঈদের মধ্যে গাড়ি দিয়ে যাবো।
কে রে ভাই, কালকেও ঘুরে গেলাম, আজকেও যদি ঘুরে দেওয়া আমাকে eid করো লাগবো না, বাচ্চা আমার খাইবারই নাই, eid করবো তো দূরের কথা, আজকার দিনটা নেই।
আরে তুমি তো কোবার নই ও গাড়ির ড্রাইভার আছে, ওই যে সুরুজ জামান চালাবো। এখন আমি গাড়ি দিয়ে না, ঈদের মধ্যে ড্রাইভার মেলা ড্রাইভার ঘুরে জায়গা।
কে রে ভাই, আমার আজকে গাড়ি দিবা না, আমার বই পোলান আছে না।
জসিম ভাই, তাহলে গাড়িটা নিয়ে গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে।
এই এই শুনো শুনো শুনো, ওই যে গাড়িটা দিয়া দিলে এখন আমার উভয় উভনি কেমন বাচ্চা যায়, কি জব দিমু?
একটু হরো।
হ্যাঁ, বাচ্চা চাইল ডাইল নাই, পোলাহানের কাপড় চোপড় কিনবো তো দূরের কথা। আমি আজকে গাড়িটা চালাবার পারলি পারে আমার একটু ভালো হইতো ভাই।
আরে ভাই আপনি অন্য গ্যারেজে জানছে, এখন আমার গ্যারেজে গাড়ি নাই, যেটি আছে এটা আমি ভাড়া দিছি।
ভাই রে, আমি তোমাকে বারে বারে বললাম যে আমার একটু বিপদ, তারপরও আমার গাড়িটা দিলা না। হ্যাঁ, এখন আমি কনে যাবো কৌছে? হ্যাঁ।
পোলাটা আমার কান্দা কাইটা পাড়ায় গেল খেলবার নিগে, কান বই না কেন? রাত পোহাইলে eid, এখন পর্যন্ত পোলারে একটা কাপড় চোপড় কিনা দেখালাম না। আরেকজনে তো কালকে ঘুরাই আইছিল, আজকে তো গেছে আল্লাহ জানে, মনে হয় কাম পাইছে, আহে নাই তো আজকে এখনো। পোলারে তো অন্তত একটা গেঞ্জি কিনা দেখামু। পোলাহান মানুষ ও কি আর বুঝে, বাপের কামাই রুজি নাই।
হায় হায়, তুমি বাইতে গে, তুমি না কামে গেলা? তার মানে তুমি আজকেও রিক্সা পাও নাই?
আমারে কেউ রিক্সা দিবার চায় না, আমি বলো অসুখ, গাড়ি ফালাই দিমু। দুটা দিন ধরে ঘুরতাইছি, আমারে কেউ রিক্সা দিল না। এখন উপায় কি? পোলারে বান কি কমু, আমরাই বান কি খামু?
আমরা নয় কি খামুনি বাদ দেও, পোলারে কি কমু? পোলারে কত বুঝায় টুজায় পাড়ায় খেলবার পাঠাইছি, কইছি একটু পরে তোর বাপে আয়া ডিস্ট্রিক্টে নিয়ে যাবনি। ও নড়াইলে আমি কি কমু?
এখন পোলারে ঢুকে বুঝাইও, আর তোমারও তো কাপড় চোপড় দেখারতাইছি না। এখন দেহি কোনো জায়গায় যদি খালে কর্জদার সুদি মুদি করে কিছু দেহে কোনাহানে পাই আই না, পোলারে এখন গেঞ্জি দেও যা দেও দিওনি, যদি দেয়।
সুদি তো এর আগে আই না, তুই যে সুদ টানতে যাও আবারও সুদের কথা কইতাছ।
কান্দন আছে সকল সময় কান্দা ভালো লাগে না। এখন চিন্তা ভাবনা করে দেখি যদি পাওয়া যায় তাহলে আনি গে।
আচ্ছা যাও, দেহ কোনো একটা ব্যবস্থা হয় নাকি, যাও।
তুমি না হ তুমি একদম টেনশন করো না, আজকে তোমার ওখানে eid না, তুমি মন খুইলা eid উদযাপন করো। হ কি কও? আর তুমি টেনশন করো না, আমার প্রতি তোমার কি ভরসা নাই? আব্বারে মারে যা যা দেওয়ার আমি সব দিছি, তুমি তো কইছো একটা দুইটা দিবার, আমি তিনটা চারটা করে জিনিস দিছি। তোমার থেকে কোনো অংশে তো তোমার বাপ মায়ের আমি কম ভালোবাসি না, তাই তো শ্বশুর শাশুড়ি আমার। হ্যাঁ আমি, তুমি কোনো টেনশন করো না। শোনো, তুমি বিদেশ বাড়িতে থাকো, বাপ মায়ের টেনশনে তুমি অসুস্থ হইও না কিন্তু। এদিকে কি কি করার আছে সব আমি দেখে নিতেছি। হ সেমাই কিনে দিছি পাঁচ প্যাকেট, চিনি দিছি তো দুই কেজি চিনি কিনে দিছি। হ ওরে বাবা, মায়েরে না সাতশো টাকা দিয়ে শাড়ি কিনে দিছি জানো কি? তুমি দেখেছো পাঁচশো টাকার ভিতর দিতে, আমি দুশো টাকা বাড়াইয়া দিলাম একটু। হ আর কইও না গো, আমগো মায়ে না আমার থেকে পাঁচটা হাজার টাকা চাইছে, আমি দিতেই পারি নাই। না কি আর কমু। হ তাই নাকি?
ও বৌমা, কথা শেষ করো, আইলাম তোমার কাছে।
ও তুমি একটু ফোনটা রাখো তো, একজন আইসি একটু কথা কইয়ে নেই, পরে ফোন ব্যাক দিতাছি। ঠিক আছে। কি হয়েছে আপনি সমস্যা কি? এত বোমা বোমা করতেছেন কে?
রাগারাগি করো কে? আমি তোমারে ঠান্ডা বারে কথা কই আর তুমি রা রা করে ওঠো।
আপনার সাথে তো আমার এত ভালো করে কথা কইতে হইব না, আপনি তো আমার লেখা দেন না যে আপনার সাথে আমার ভালো ব্যবহার করতে হইব। কি কবার নিয়ে গেছেন তাই কন।
বৌমা রাগ করো কে? আমি কি কমু কথাটা কবারই দিলে না, রাগারাগি করো। আমি একটা কথা কমু কি,
কি সে তাড়াতাড়ি কন।
কথার মধ্যে কথা আমার না এক হাজার টাকা দেনা গো, এক হাজার টাকা আমার হাওলাত দেও।
কত?
আমি যে পোলা ফানে চিকিন নইছে, কান্দাকাটি নইছে, আমি ঈদের মধ্যে কিছুই দেওয়ারই নাই। কারণ রাত পহাইলে eid এইটা নিয়ে হইলে একটু ঝামেলায় আছি, আমার এক হাজার টাকা দাও।
বাবা এমন করে এক কইতাছেন মনে টাকা আপনি ঘরে রাইখে গেছেন। আপনার ঘরে আসলে লজ্জা শরম বইলা কিছু নাই, বুঝছেন কি? কালকে হইলে বছরের দিন, আর আপনি আজকে আইছেন আমার বাড়িতে টাকা চাইতে, লজ্জা শরম কি বেচা দিচ্ছেন নাকি? এই আপনাকে শরম বইলা কিছু নাই, আপনি কোন বিবেকে আমার কাছে টাকা চাই বেড়াইছেন? ও কাজ কাম করেন না হারা বছর, মানুষের বাড়িতে থেকে ধান নিয়ে খাইবেন এই অপেক্ষায় থাকেন তাই না?
আচ্ছা বৌমা, আমি বুঝা পাইছি নাকবো না দেখা, রাগারাগি করো কে? যাই গে,
এ আপনি এক কথা বারবার করেন না, আপনার লোক কি ভালো ব্যবহার করতে হইব? কোন বই পুস্তকে লেখা আছে যে আমার কাছে আপনি টাকা চাইবার আইবেন আর আপনার সাথে আমার ভালো ব্যবহার করতে হইব?
কথাটা ভালো করে কইয়া দিতা, তাই তো আমি গেতাম গা। তুমি
আপনার মতো মানুষের সাথে না ভালো কথা আমার মুখ দিয়ে জীবনও আইব না। কে আপনার কি বয়স মেলা হয়ে গেছে আপনি কাম করে খাহারেন না? আপনার চেয়ে অনেক বয়সে বড় বড় মানুষ, হ্যাঁ খুন খুনা বুড়া হেরা দেখেন কত কাজ কাম করে খায়, আর আপনি কি করেন বাড়িতে বসে থাকেন আর মানুষের বাড়িতে হাত পাতেন টাকা নিয়ে, তাই না? লজ্জা শরম বলে আপনাকে কিছু নাই। আপনি জান তো আমার বাড়ির উঠান থেকে আপনি এখন যান।
আর কইও না বৌমা, আমি রিক্সা নিয়ে গেছিলাম, কেউ আমার রিক্সা দেয় না। আমি গরিব মানুষ, আমার শরীর ভালো না, অ্যাক্সিডেন্ট করবো, এই জন্যে কেউ আমার রিক্সাও দিবার চায় না। কালকা বছরকার দিন আমি কালকা পোলা বান্ধব কি দিব, আমার কাছে পাঁচটা পাইও না, এই জন্য তোমার কাছে আসছিলাম। তুমি যে কথাটি কইলে আমার মন বইরা গেছে গা, আর নাকবো না পয়সা আমি চাইবে
হ্যাঁ হ্যাঁ তাই করেন, আমার আবার কিন্তু রাগ ভালো না, আপনি তো মুরব্বী মানুষ, পরে বেশি রাগ উঠে গেলে গাড়া ধাক্কা দিয়ে বাইর করে দেখারি, বুঝেন নাই?
না, আমি যাই গার ধাক্কা দেয় না কোনো।
এলাকার ব্যাক মানুষের কিছু হইলে বৌমা এইটা দাও সেইটা দাও, মনে হয় আমি এলাকাতে মেম্বারিতে দাঁড়াইছি। ফাজিল লোকজন।
মানুষটা যে গেল, রাত পোহাইলে eid, এখন কি মানুষের কর্জ দাঁত দিব? অসুখ মানুষ, তার এই বানার কি কমু? এই যে কই মানুষের বাড়িতে দুই একটা কাম করি, তাও করবার দিব না। পোলাটাও পাড়ায় গেছে, কখন যে আহে। আয় আয় তো বাইনা ধরবো, মা নও যায় আব্বারে ডাক দেও। আর ভাল লাগে না, eid যে কি নিগা আহে, হাঙ্গো গরিব গনিগা তো eid নে।
মা মা ওই বাড়ি আবির ঈদের কি সুন্দর মার্কেট করছে, আমারও কইরা দেওয়া লাগবো।
বাবা রে, আবিরের নগে তুই তুলনা ধরস কে? আবিরের বাবে পুলিশের চাকরি করে, তোর বাবে সামান্য রিক্সা চালায়। তুই যদি আবিরের নগে নগে হার ধরস তাহলে কি হবো? তোর বাপে গেছে, যদি আল্লাহ ভাগ্যে রাহে আঙ্গ eid, তাহলে তোর বাপে দুইটা ঢেয়া নিয়ে আবো। আর যদি আঙ্গ ভাগ্যে eid না থাকে তাহলে তোর বাপে দুইটা ঢেয়া নিয়ে আবো না। বাবা আমার মাথা খাইস না যে যাইন দিকে।
আজকে আমারে মা কাপড় চোপড় কিনা দিবি। নু মা নু।
উঠ বাবা উঠ, পাগলামি করিস নে। তোর বাপে টেহা কর্জ নিয়ে গেছে, কইলাম তো যদি আঙ্গ ভাগ্যে eid থাকে তাহলে তোর বাপে তোরা কাপড় চোপড় কিনে দিব। নু ঘরে নু বুঝাই।
বেলা বাইজা গেছে কা কইতাহানি। হ্যাঁ, এই ছেলেটার আক্কেল জ্ঞান কোনো কিছু নাই। আমার কালকে রাইতে কইলো যে ভাবি আমি রাইতেই রওনা দিতাছি, তাহলে আজকে হইলো বছরকার দিন। হ্যাঁ, সেমাই টেমাই রানমু, ও আবো কইরা আমি তো বাজার ঘাট কোনো কিছুই করি নাই, সেমাইও আনি নাই চিনিও আনি নাই, তাহলে এনকা জাল দিমু কি? ওই ছেড়া কোন সময় আবো মাঠ পরবার যাবো কোন সময়, এইটা ওর মাথায় নাই। ও যদি নাই আহারে তাহলে আমার ফোন করে কব তো যে ভাবি আমি আহারতাছি না, তাহলে আমি বাজার।
ভাবি আর কই না ভাবি, রাস্তাঘাটে এত যান জট, এই মেলা দিছি রাত আটটার সময়, এখন বেলা কটা বাজে? হবে টাঙ্গাইল পৌঁছাইলাম।
তাহলে তুই আমার ফোন করে কইতি যে ভাবি আমি আর যাইতে যাইতে দেরি হইতাছে, তাহলে তুমি সেমাই চিনি নেও।
ভাবি এই যে বাজার ঘাট করে দিয়েছি, তুমি পাক শাক করো, আমি খালি গোসলটা কইরাই মাঠের নামাজটা পড়ে আহি।
এত সেমাই আনছস দেখে ভালো হয়েছে। এক কাম কর, তাড়াতাড়ি করে গোসল দিয়া হে, আমি সেমাই রান্ধি।
হ্যাঁ আচ্ছা ভাবি যান।
আরে ভাই,
আরে বাইরে কইছি যে দেইরো
আরে ভাই তুমি বছর কাছে না খেয়ে,
দূর আমার পোলা রইছে না খাইয়া।
আরে গেল কি গাড়তে লোক রে, শ্যামায়ের চেন নিয়ে যাবার যে খারাপ করলাম।
মা সেমাই দে মা।
বাবারে শ্যামাই তো দিমু, একটু ধৈর্য ধর, তোর বাপে গেছে, আমি জানি তোর বাপে শ্যামাই নেয়া বই।
এই যে ধরো পাক করে দাও, চালু করে দাও।
এই দেখ বাবা।
বাবারে কোনো কিছু তো কোজারই নাই। এখন এই যে সেমাই আনছি, চিনি আনছি, তোর মায় পাক করে দিবনি, খাইয়ে মারে যায়নি। বাবারা ভালো।
কি গো দুধ আনো নাই?
আরে দুধ আর মা আমি কোন থেকে টেয়া পামু? এই চিনি আর সেমাই আনছি বাহি করে পাশে পাশাইতেছে।
আব্বা দুধ ছাড়া সেমাই খামো না, ভালো লাগে না।
বাবা রে।
এই এই তোমার বিবেক আছে? হ্যাঁ হ্যাঁ, বছরকার দিন দোকান খুইলে হারাহারি নাই, হ্যাঁ বনিবারটা নেই, তুমি যে আতা নিয়ে সুর সুর করে মেলা যাও, হ্যাঁ দাহি পাশে পাশে গায় না কেনা? হ্যাঁ হ্যাঁ বেশরম।
রহিম ভাই দেখো কয়দিন ধরে রিক্সা পায় নাই, বছরকার দিন পোলারে একটা গেঞ্জিও কিনা দেয়ারি নাই। আমি কইছি তোমার দোকানে যাইয়া একটু শ্যামাই চিনি ভাই আনবার নিগে, পোলাটা একটু শ্যামাই খাবার নিগে কিবা পাগল পাগল করতেছে। নিও না ভাই, টিহা দিয়া দিমু।
কাকা সেমাইটা নিয়েন না।
আহা তুমি বুঝো না কে নিমু না যে এর আগে তোমার কাছে তিনশো পঁয়ষট্টি টাকা পাই বেরোছে। হ্যাঁ তোমার দামে টেহতে রে এই মকা টেহতে রে।
দিবনি ভাই, বছরকার দিন আমার পোলাটার মুখে খাবারটা কাইরা নিয়েন না ভাই।
অন্য একটা কথা কই, তোমরা গরিব মানুষ, বছরকার দিন দেখে আমার দোকানের থেকে জিনিস বাহি করে নিয়ে বা তাও যে বাহি করে নিয়ে আমার কাছে কই আনে না, নিয়ে কই আহি একে সার সার করে মেলা।
বাইরে আমরা তো গরিব মানুষ।
হ্যাঁ গেলাম গা, তুমি অন্য থেকে বাহি করে আনো গা।
দুঃখ করো না, আমার কপালে eid নাই।
তুমি ঠিকই কইছো, আমরা তো গরিব, গরিবের কপালে তো eid নাই।